বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ যাত্রীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন এবং পরবর্তী কার্যক্রমগুলো সম্পন্ন করছেন এবং করবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আজকে বাংলাদেশের প্রায় একাধিক পত্রিকায় একটি সংবাদ উঠে এসেছে, সেটি হচ্ছে যে সৌদি আরব সরকার হাজিদের জন্য মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক করেছে। আপনারা জানেন যে গত দু মাস আগে সৌদি আরবের উমরা যাত্রী এবং ভিজিট ভিসা যাত্রীদের জন্য সেই টিকা বাধ্যতামূলক করা হয়েছিল এবং পরবর্তীতে টিকা জটিলতার কারণে সেটি বন্ধ করে দিয়েছে। কিন্তু হজ যাত্রীদের জন্য মেনিনজাইটিস টিকা কিন্তু আগে থেকেই বাধ্যতামূলক। তাই এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে মেনিনজাইটিস টিকা প্রতি বছরে দেওয়া হয় এবং এটি সরকারিভাবে দেওয়া হয়। গত দু মাস আগে যখন উমরা যাত্রীদের জন্য এবং ভিজিট ভিসা যাত্রীদের জন্য বাধ্যতামূলক করেছিল, তখন উমরা এবং ভিজিট ভিসা যাত্রীরা সেই টিকা পাওয়ার জন্য হন্য হয়ে ঘুরছিল, কিন্তু টিকা পাওয়া যেত না, কারণ আমদানিকারক প্রতিষ্ঠান এত টিকা আমদানি করতো না। তারা শুধুমাত্র কিছু টিকা বাংলাদেশে যদি যারা নিতে চাইতো তাদের জন্য, আর হজ যাত্রীদের জন্য সরকারি অর্ডারে সরকারি অর্ডারের জন্য তারা আমদানি করে রাখতো। এবং তারা তখনও সেটা বলেছে যে আমরা আমাদের কিছু অর্ডার আছে, সেটি ফাইভ লেনে আছে, দুই লক্ষ টিকা, সেটি হাজিদের জন্য। তাই হাজিদের জন্য পর্যাপ্ত পরিমাণ টিকা আছে এবং সেটি সময় মতোই আপনাদেরকে দেওয়া হবে, সেটি নিয়ে কোনো টেনশনের কারণ নেই। কারণ এই সংবাদটি প্রকাশিত হওয়ার পর থেকেই অনেকেই কমেন্ট করছেন, মেসেজ দিচ্ছেন যে ভাই টিকা কোথায় পাবো, টিকা কিভাবে নিব। কারণ কিছুদিন আগে দেখেছি টিকা নিয়ে অনেক হাউকাউরাও, টিকার জন্য অনেক জটিলতা দেখা দিয়েছিল, অনেকে টিকার জন্য সময় মতো ফ্লাইট ধরতে পারছিল না, ইত্যাদি ইত্যাদি। তাই আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে হজের জন্য টিকা আগে থেকেই বাধ্যতামূলক ছিল এবং সেটি হঠাৎ করে তারা যে বাধ্যতামূলক করেছে সেই সংবাদটি উঠে এসেছে। সেই সংবাদটি আমি আপনাদেরকে একটু শোনাই, তারপরে বুঝতে পারবেন যে হজের জন্য টিকা বাধ্যতামূলক। হজের জন্য মেনিনজাইটিস টিকা বাধ্যতামূলক করেছে সৌদি আরব। প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। সৌদি আরবের উমরা ও হজ হজ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে স্থানীয় বাসিন্দা হজের সময় আগত হজযাত্রীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, হজযাত্রীদের মেনিনজাইটিস টিকা গ্রহণের প্রমাণপত্র বা টিকা সনদ সঙ্গে রাখার নির্দেশ দিয়েছে সৌদি সরকার। বিমানবন্দরে পৌঁছানোর পর যদি কোনো যাত্রী টিকা সনদ প্রদর্শন করতে না পারে তাহলে তাকে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সৌদি উমরা ও হজ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তা এ প্রসঙ্গে বলেন, হজের সময় সংক্রমণ রোগের বিস্তার রোধ করা এখন সময়ের দাবি হয়ে উঠেছে। তাই টিকা গ্রহণ না করলে বাধ্যতামূলক সনদ না থাকলে কোনো হজযাত্রীকে হজের অনুমতি দেওয়া হবে না। এছাড়াও হজ মৌসুমে নিশ্চিতের জন্য হজযাত্রীদের ইনফ্লুয়েঞ্জা ও কোভিড নাইন্টিন টিকা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেহাতি অ্যাপসের মাধ্যমে টিকাদান অ্যাপসে অ্যাপয়েন্টমেন্ট বুক করার আহ্বান করা হচ্ছে। দেখুন, আজকে আমার মোবাইলেও সৌদি আরবে এই ইনফ্লুয়েঞ্জার টিকা এগুলো নেওয়ার জন্য মেসেজ এসেছে। সৌদি আরবে সবসময় এই মেসেজগুলো আসে এবং তারা নিশ্চিত হতে চায় যে আপনি সেই মৌসুমি টিকাগুলো নিয়েছেন কিনা। এবং এই মেনিনজাইটিস টিকা আগে থেকে হজযাত্রীদের নিতে হতো। তো সেই নিউজটা যখন কোভিড এবং ইনফ্লুয়েঞ্জার টিকা নেওয়ার জন্য সৌদি আরব সেই মেসেজটা দিয়েছে এবং মেসেজটার সাথে ইনফ্লুয়েঞ্জারটা বাধ্যতামূলক স্মরণ করিয়ে দিয়েছে, সেটাকে নিউজ পেপার ফলো করে দিয়ে হজযাত্রীদের ভেতরে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে। আপনারা কোনো আতঙ্কিত হবেন না, কারণ এটা এখনো সরকারিভাবে কোনো সিদ্ধান্ত আসেনি। গতকালকে আমি একটা সংবাদ দিয়েছিলাম, অনেকে বলছেন ভাই এটা তো আমরা আরো এক সপ্তাহ আগে শুনেছি। জি, আমিও শুনেছি, কিন্তু সরকারি সিদ্ধান্ত সরকারি মাধ্যমের যে মাধ্যমগুলোতে প্রকাশিত হওয়ার আগে যদি কেউ লিঙ্ক করে কিংবা দেয়, সেটা কিন্তু অপরাধ। কারণ অনেক সরকারি কর্মকর্তা বিষয়টা জানে, তারপরে বলে না, বলে যে অফিসিয়াল এখনো সিদ্ধান্ত আসেনি, অফিসিয়াল সিদ্ধান্ত আসলে হবে। ঠিক তদরূপ গতকালকের ভিডিওটা তো আমি সেই গতকালকে যখন সেটা অফিসিয়াল ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে আমি দিয়েছি। ঠিক এই ভিডিওটা এখনো এই এই তথ্যটাও এখনো পর্যন্ত সৌদি সরকার কিংবা বাংলাদেশের যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ ওয়েবসাইট আছে তারা সেখানে প্রকাশ করেনি। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, টিকা নিয়ে কোনো জটিলতা হবে না। কারণ আমি ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছি যে আমদানিকারক প্রতিষ্ঠানের কাছে টিকা মজুদ আছে, সেটা যে দু মাস আগে যে টিকা নিয়ে জটিলতাটা দেখা দিয়েছিল সেই সময় আমি যখন সেটা নিয়ে তথ্য ঘাটাঘাটি করছিলাম, সেখান থেকেই আমার মাথায় আছে যে আমদানিকারক প্রতিষ্ঠান তারা তখন সেই ঘোষণাটি দিয়েছিল এবং তারা বলেছে যে আমাদের কাছে এই টিকা মজুদ আছে, এই টিকা কখনোই হজ যাত্রী ছাড়া কাউকে দেওয়া হবে না। তাই নিশ্চিত থাকুন, আপনাদের জন্য আমার যে সবসময় যে পরামর্শ, নিশ্চিত থাকবেন, সুষম খাদ্য খাবেন, নিয়মিত ব্যায়াম করবেন, স্বাস্থ্য সুরক্ষা রাখবেন, যাতে করে আপনাদের হজ পালনের জন্য আপনারা শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন। সেটাই আপনাদের কাছে তথ্য, সেটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর তথ্যের জন্য আমি সবসময় আপনাদের সাথে আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।